বাংলাদেশের মধ্যে মানুষ বলতে পারছে যে এই পরিস্থিতি হচ্ছে। দুই বছর আগে তো সেটা বলা যেত, ছয় মাস আগে তো সেটা বলা যেত।
না স্যার, আমরা তো বলছি স্যার, স্যার এই দুই বছর আগে বলা যাচ্ছে এই কথা তো ঠিক না স্যার, আমরা তো বলছি মানে মানে স্যার আপনার সামনে রেখে স্যার আমরা বলছি যে এই প্রধানমন্ত্রী সমালোচনা করতে হবে, এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উঠবে নাকি?
আপনি বলেছেন না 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 না, খালেদ খালেদ
একশো বার বলছি স্যার, একবার দুইবার তো বলি নাই
তাই আপনি কোথায় বলেছেন? আপনি কোথায় বলেছেন বলতে আমি আপনার কথা বলছি না, বাংলাদেশের সংবাদ গণমাধ্যমগুলো সেই ভূমিকা পালন করেছে আপনি বলছেন।
স্যার। রূপ স্যার আপনি দেখেন, আমি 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 ইয়ার জন্য বলি স্যার, রূপপুরে যে বালিশের এত বড় একটা অন্যায় হয়েছে, সোনার মধ্যে যে স্যার এত বড় খাদ হয়েছে স্যার, আমরা এই সরকারের অন্যায় যা কিছু জানি পাঁচ আগস্ট আগে তো স্যার গণমাধ্যম থেকেই জানি স্যার।
হুম,
গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়া তার দায়িত্ব পালন করে নাই, কিছু কিছু কেউ কেউ করে নাই, কিন্তু কেউ কেউ তো স্যার করছেই। এই ঢালা অভিযোগ তো দেওয়া যাবে না যে গণমাধ্যম কিছু করে নাই স্যার। আপনাকেও যখন স্যার আমি আগে ইন্টারভিউ করছি, আপনি যখন স্যার লিখছেন, আপনি তো স্যার প্রথমার্ধে লিখছেন, কোনটা আপনি লিখেন না আপনি স্যার বলেন স্যার শেখ হাসিনার আমলে?
কোনটা লিখে নেই আপনি জানতে চান?
জি স্যার বলেন তো স্যার, বলেন তো স্যার।
খালেদ জানতে চান? আমার একটা বই আছে অটোক্রেটাইজেশন সম্পর্কে, যেটা বাংলাদেশের কোনো পাবলিশারের পক্ষে ছাপা সম্ভব হতো না, যেটা রাটলেজ থেকে ছাপা হয়েছে টু থাউজেন্ড নাইনটিনে জুলাই মাসে, voting in a hybrid regime, hmm, যেটা ইসে আপনার প্যালগ্রেভ থেকে বেরিয়েছে।
হুম hmm hmm G sir.
আপনার কি মনে হয় ঢাকার কোনো পাবলিশার সেটা ছাপতে পারতো?
কিন্তু স্যার আপনি তো কলামে, আপনি তো কলামে লিখছেন, আমরা যখন জিজ্ঞেস করছি আপনি তো বলছেন হয়তো।
হ্যাঁ, কতটুকু বলেছি আপনি বলেন যে ফরেন অ্যাফেয়ার্সে আমি লিখতে পেরেছি যে মানে কোয়াইট স্লাইট অটোক্রেসি, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি বলেন তো আমাকে, ডেইলি স্টার বলেন, সান বলেন, অমুক বলেন, তমুক বলেন, ছাপতে পারতেন? আমি পারি নাই। আপনারা পেরে থাকতে পারেন, আমি পারি নাই। আমাকে ফরেন অ্যাফেয়ার্সে লিখতে হয়েছে, আমাকে ডিপ্লোম্যাটে জানুয়ারি মাসে লিখে দেখাতে হয়েছে যে ওয়েপনাইজেশন অফ জুডিশিয়ারি কিভাবে ওয়েপনাইজ করা হয়েছে।
হুম হুম
এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন, আপনারা পারতেন হয়তো না।
না সবই না, সবই না, সবই না, সব ঘটনা হইতেছে হচ্ছে যে, জি স্যার,
আচ্ছা, না না শেষ করতে দেন। আপনি আপনি যে যুক্তিটা দাঁড় করেছেন এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি জি স্যার, জি স্যার।
আমি এই কারণে বললাম না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন। আচ্ছা রাইট, হুম, আচ্ছা,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে। কারণ কি জানেন, আপনি আমাকে বলুন, বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দ সালে, আঠারো সাল, চব্বিশ সালে, আপনি বলুন তো কয়টা সংবাদপত্র বলতে পেরেছে যে এটা কমপ্লিটলি একটা ইলিজিটিমেট গভর্নমেন্ট?
হুম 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 না,
আমাকে একটা উদাহরণ দিন। আপনি গত বছর অক্টোবর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী বলে পরিচিত যে যিনি ছিলেন, তার কোন ছবিটা ছাপা, কোন সংবাদপত্র তার ছবি প্রথম পাতায় ছাপে নাই বলুন তো?
হুম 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 Right sir.
বলুন আমাকে।
স্যার
আমাকে বলতেছেন তো যে গণমাধ্যম ভূমিকা পালন করেছে।
না স্যার,
আমি এবং মোহাম্মদ সাজ্জাদ, না না শেষ করতে দিন, মোহাম্মদ সাজ্জাদুর রহমান মিলে বছর তিনেক আগে গণমাধ্যমের উপর হুকুম মিডিয়া বলে স্টাডি করে দেখিয়েছি কিভাবে স্বার্থের কারণে সংশ্লিষ্ট হয়ে সংবাদপত্র গণমাধ্যমগুলো কি ভূমিকা পালন করছে।
হুম না স্যার, সেইটা স্যার সেইটা কে
বুঝতে পেরেছেন? আপনি ডেইলি স্টারের দুটা কলাম লেখাকে যদি আপনি গণমাধ্যমের স্বাধীনতা বলে বিবেচনা করেন তাহলে বিপদ হবে।
না স্যার, আমি গণমাধ্যমের স্বাধীনতা স্যার আমি গণমাধ্যমের স্বাধীনতা বিবেচনা করতেছি না স্যার। আমি আপনাকে আবার প্রশ্নটা বলি স্যার, আপনি আমাকে ওই ফেসিবাদের পক্ষে টক্ষে বললে তো আমার ভয়াবহ অবস্থা। আমি বলি স্যার, আওয়ামী লীগ আমলে সংবাদ মাধ্যমে স্বাধীনতায় হস্তক্ষেপ ছিল, যেটার কথা স্যার আপনি লিখছেন, অসংখ্য লোক স্যার লিখছেন, আমরা এটা প্রমাণের প্রমাণ দিতে পারবো স্যার। আপনি যেটা বললেন প্রথম পাতায় শেখ হাসিনা থেকে শুরু করে সে মানে শেখ হাসিনার আমি আমি এগুলি স্যার লম্বা তালিকা দিতে চাই না, মানে এমন কিছু নাই যে যেটা হয় নাই। আমাদের প্রশ্ন স্যার, আপনি পরিস্থিতির পরিবর্তনটা দেখেন কিনা স্যার? আমি খুব আগ্রহ নিয়ে
পরিবর্তনটা দেখতে, হ্যাঁ পরিবর্তন দেখতে পাই।
জি স্যার,
পরিবর্তন তার অর্থ এই নয় যে পরিবর্তন হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি হয়ে গেছে এবং সমস্ত রকম স্বাধীনতা প্রতিষ্ঠিত, আমি কিন্তু তা বলছি না।
জি স্যার,
কিন্তু পরিবর্তনটা দেখতে পাই যে যখন এই পরিস্থিতিগুলি তৈরি হয়েছে, আপনি বলুন যে এই যে এখন কিছুক্ষণ আগে বলুন কি গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে কে যেন অভিযোগ করেছে, তো গোয়েন্দা সংস্থার ভূমিকাগুলো কি তখন ছিল না?
হুম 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 হুম
ছিল তো, তাই তো? তখন কতটা বলতে পেরেছে দেশের মধ্যে, সেটা আপনাকে বিবেচনায় রাখতে হবে। গোয়েন্দা সংস্থার উদ্যোগে কোনো পত্রিকা দখলের ঘটনা ঘটে নাই?
ঘটছে ঘটছে
টেলিভিশন দখল, আপনি কি তখন লিখতে পেরেছেন? আপনি পেরেছেন কিনা আমি জানি না। আপনি বলতে আমি বাংলাদেশের কোন গণমাধ্যম লিখতে পেরেছি যে ব্যাংকগুলো গোয়েন্দা সংস্থাদের দ্বারা ইসে হচ্ছে, সেগুলির ভিত্তিতে কি হতে পারে?
হয় কি
বিভিন্ন কিছু হতে পারে।
হুম হুম
এটা হতে পারে যে আচ্ছা যেগুলি আমরা একমত হয়েছি, আসুন সেগুলি যে নিশ্চিতভাবে ভবিষ্যতে সবাই আমরা পালন করব, আমরা একটা চুক্তি করি।
হুম হুম
কিংবা ধরুন এটা হতে পারে যে আসুন এটা নিয়ে একটা গণভোট করে সকলকে জিজ্ঞাসা করি যে আপনারা তো একমত হলেন, মানুষ আপনাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবে, সেটা একটা পদ্ধতি হতে পারে।
হুম
আবার ধরেন যদি রাজনৈতিক দলগুলো এগ্রি করে, তাহলে এমনও হতে পারে যে আপনি একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করলেন, সেখানেও হতে পারে।
হুম ওকে,
অথবা ধরুন কনভেনশন করতে পারেন।
আচ্ছা,
পথ পদ্ধতি অনেক আছে, বিভিন্ন দেশে এগুলি হয়েছে। মানে আমাদের তো রিইনভেন্টিং the wheel, আমাদের রিইনভেন্ট করার কিছু নাই। আবার আছেও, আছেও কারণ কি জানেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বিবেচনায় তো এটাকে করতে হবে।
রাইট। হুম হুম চাক্কা নতুন করেই বানাইতে হবে।
আমি তো কোথাও থেকে ধার করে নিয়ে আসতে পারবো না, তাই না?
রাজনৈতিক সংস্কারের বিবেচনা করলে চাক্কা নতুন করেই বানাইতে হবে, এবং রাজনৈতিক দলগুলোর সংস্কার নিয়ে স্যার একটা আলাদা করে আপনার সঙ্গে আরেকদিন কথা বলতে হবে যে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে।
তবে কি জানেন, তবে খালিদ একটা কথা বলে শেষ করি, আমি বুঝতে পারছি সময় ফুরিয়ে গেছে আপনার, কিন্তু মানে যদি আপনারা যতটা হতাশার ভঙ্গিতে রাজনীতিবিদদের সমালোচনা করেন, আমি ততটা করি না।
জি জি স্যার।
আমি ততটা করি না কারণ কি জানেন, আপনি যাই কিছু বলেন, যত ইচ্ছা বলুন, শেষ বিচারে রাজনীতিবিদরাই দেশ চালাবেন, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না।
হুম। রাইট।
কিন্তু এইরকম মনে হয়। ম্যারাথন দৌড় আছে না, ম্যারাথন দৌড়ে লোকে কিন্তু স্প্রিন্টের মতো দৌড়ায় না, কারণ তা জানেন তো, স্প্রিন্ট একশো দুইশো মিটার আপনি খুব দ্রুত ছুটে যেতে পারবেন, ম্যারাথনে আস্তে আস্তে দৌড়াতে হয়।
হুম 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 হুম।
তো ম্যারাথনের দূরত্বটা অনেক বেশি।
রাইট।
এখন কেউ যদি ম্যারাথনের দূরত্বের একটা কাজ মানে দিয়ে বলে যে স্প্রিন্টের মতো তুমি এক মিনিটে পার হবা, তো এরকম পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম
ফলে আমি বলি যে এই পর্যন্ত সময় ক্ষেপণের কিছু ঘটে নাই, এমন কিছু ঘটে নাই যার থেকে এই কথা মনে করতে হবে যে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা হচ্ছে, আমি তা দেখতে পাইনি।
হুম। স্যার, আওয়ামী লীগ আমলে সংবাদপত্রের স্বাধীনতার হস্তক্ষেপের প্রশ্নে আপনাকে অনেকবার কলম কলম ধরতে হয়েছে। আমরাও মানে আমাদের আপনার বড় কলমে, আমাদের ছোট কলমে স্যার আমরা বহুবার বা মুখে বহুবার এই কথা বলছি। স্যার, এখন কি পরিস্থিতির কোনো পরিবর্তন দেখেন? যারা পনেরো বছর যারা সুবিধা নিছে তাদের জায়গায় কি স্যার আপনি একটা নতুন গোষ্ঠী দেখেন না, যারা কথায় কথায় ফেসিবাদের পক্ষে জুলাই আগস্টে কই ছিলেন এরকম একটা ট্যাগ দেয়? স্যার ইন্টারেস্টিং, আমার ব্যাপারটা একটু স্যার বলি। আমি ডয়েচে ভেলে থেকে চলে আসবো, আমাকে বাধ্যতামূলক ছুটি কাটাতে হইতেছে। সেই বাধ্যতামূলক ছুটির মধ্যে থেকে, কারণ আমার তো আর ছুটির জন্য মানে আর সময় দিতে পারবে না, আমি চলে আসবো। সেই সময়ের মধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশে জুলাই পর্যন্ত চারটা অনুষ্ঠান কইরে আমি দেশে গেলাম, এক ক্রোয়েশিয়া গেলাম, এক তারিখে আমার আবার ফেরত নিয়ে আসা হয়েছে ডয়েচে ভেলেতে, দুই তারিখ তিন তারিখে। ওইটা আবার আমি এক জায়গায় বলছি এখন হচ্ছে ট্যাগ, আপনি আন্দোলনের সময় কোথায় ছিলেন? একটা প্রশ্ন করার জন্য পাঁচটা ট্যাগ স্যার। এবং একই শেখ হাসিনা স্টাইলে, এটা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে স্যার আপনি জানেন, ঘর সংবাদ টেলিভিশনের মধ্যে ঢুইকা এই পাঁচজনের বাদ দিতে হবে, এই দশজনের বাদ দিতে হবে, এই কথাও এখন আর বলা যাবে না। স্যার এইটাকে স্যার আপনি কেমনে দেখেন স্যার? মানে এইটা কিরকম জায়গায় এটা যাচ্ছে স্যার বা ঘটতেছে?
সব ঘটনাই প্রীতিকর ঘটছে তা না, আমি ব্যক্তিগত বিষয়গুলোর মধ্যে যাব না, সেটা আপনার বা আমার যারই হোক।
হুম হুম
প্রশ্নটা হচ্ছে যে, এবং এই ধরনের প্রশ্ন আমার খুব পছন্দের প্রশ্ন নয়, কোথায় ছিলেন কি, এটা কে কোথায় ছিল সেটা তার ভূমিকা দিয়ে বোঝা যাবে, বোঝা গেছে, এটা আপনিই খুঁজে বের করুন।
হুম হুম হুম
মানে আমাকে কেউ যদি বলে কোথায় ছিলেন, তো কোথায় ছিলাম এটা আপনি খুঁজে বের করুন, আমি কোথায় ছিলাম সেটা তো প্রশ্ন।
হুম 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 হুম।